বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে অভেদানন্দ মহাবিদ্যালয়ের বিগত বছরের ন্যায় এবছরও কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সাঁইথিয়ার কলেজ মাঠে। অভেদানন্দ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ গৌতম সেন ও অভেদানন্দ মহাবিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি দেবাশিস সাহা বলেন, প্রতিবারের মতো এবারও আমরা সাঁইথিয়া কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। সেই ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্র ছাত্রদের একশো, দুশো, চারশো, আটশো ও দেড় হাজার মিটার দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, discus throw, javelin throw, shot put throw. এছাড়াও ছাত্রীদের জন্য একশো, দুশো ও আটশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, shot put, shot put throw, javelin throw, musical chair সহ আরও অনেক কিছু প্রতিযোগিতা ছিল। এ চা করে একটু।
হোস্টেলের সামনে যে সমস্ত ছাত্রছাত্রীরা বেরিয়ে এক্ষুনি শুরু হতে চলেছে জয়ন্তী বর্ষ উপলক্ষে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু হয়েছে, এখন চলছে মশাল দৌড়। আমরা এখন বরণ করে নেব কলেজ পরিচালন সমিতির অন্যতম সদস্য শ্রী
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী কমলেশ মণ্ডল, তাকেও বরণ করে নেওয়া হচ্ছে কলেজের পক্ষ থেকে। বরণ করে
অধ্যাপিকা মালবিকা বিশ্বাসকে বরণ করে নেওয়া হচ্ছে এখন। হৃদয় রানাকে বরণ করে।
করেছি সাঁইথিয়ার অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গকে, সমাজসেবীকে, আমরা অনুব্রত মণ্ডল মহাশয়কে, যিনি অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে সেদিন থাকবেন বলেছেন, আমরা অনুরোধ করেছি। তো এর পাশাপাশি সেদিন কলেজ মাঠের মধ্যে এক তারিখেও আকর্ষণ থাকছে। সাতাশ তারিখে শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়, পশ্চিমবঙ্গের আমাদের বাংলার বিখ্যাত গায়ক এবং একই সঙ্গে মন্ত্রীও, তিনি আসবেন, আমাদেরকে তার গান শোনাবেন এবং আমরা আশা করছি সেদিন প্রচুর পরিমাণে ফুটবল আমাদের কলেজে হবে। তো এই সমস্ত অনুষ্ঠানগুলোতে আমরা যাতে করে সাঁইথিয়ার আপামর জনসাধারণ, আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রী, সাঁইথিয়ার বিশিষ্ট রাজনৈতিক বর্গ, পৌরসভা প্রতিনিধি এবং যারা সমাজসেবী রয়েছেন, প্রাক্তনী রয়েছেন, সকলের সহযোগিতা কামনা করি। এত বড় ইভেন্টে আমরা
শুরু করতে একটু দেরি হলো। এখন একশো মিটার দৌড় শুরু হচ্ছে।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কলেজের অধ্যক্ষ মহাশয় মাননীয় গৌতম সেন মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী সংগঠক সাবের আলী খান মহাশয়, তার কাজ থাকায় তিনি এখনই চলে গেলেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন উপপৌরপিতা কাজী কামাল হোসেন মহাশয়, উপস্থিত আছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সমাজসেবী, সংগঠক, ক্রীড়াপ্রেমী, এই কলেজের প্রাক্তনী।
শুরু হয়ে গেল মেয়েদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা, ছেলেদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা।
ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে। বর্তমানে তিনি সাঁইথিয়া শহরের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় পদ্মনীল মণ্ডল মহাশয়। আমি।
আমাদের আজকে শুধু মেডেল তুলে দেওয়া হচ্ছে। আমরা আগামী চব্বিশ তারিখ যেদিন বইমেলার উদ্বোধন, সেদিন আমরা পুরস্কার
হ্যাঁ হ্যাঁ, তাহলে একসঙ্গে চলে যাবো। কটা থেকে কটা থেকে কটা থেকে?
দ্বিতীয় তুলে দিচ্ছেন বিধায়ক নীলাবতী।
চব্বিশ তারিখ তোমাদের হাতে পুরুষ। অতিথিবৃন্দ ব্যস্ততার মধ্যে আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এখানে আসার জন্য, আমাদের ক্রীড়া প্রতিযোগিতা উৎসাহ দেওয়ার জন্য।
ছেলেদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের স্টার্টিং পয়েন্টে আসতে বলা হচ্ছে।
মাননীয় পদ্মনীল মণ্ডল মহাশয়, আমি সাহেবকে বলবো ওনাকে পুষ্পস্তবক এবং শামীমকে বলবো বরণ করে নেওয়ার জন্য।
এই মুহূর্তে মাঠে দুশো মিটার দৌড় প্রতিযোগিতা চলছে ছেলেদের, শেষ হয়ে গেল। লং জাম্পে থাকছে কমলেশ দা।
অধিকারীকে কলেজের প্রেসিডেন্ট, গভর্নিং বডির প্রেসিডেন্ট স্যার দেবাশিস শাহ মহাশয় তাকে মেডেল পরে সম্বর্ধনা দিলেন। দ্বিতীয় স্থান অধিকারী কি নাম তোর? দুশো মিটার দূরে সে সেকেন্ড হয়েছে, তাকে মাননীয় পদ্মনীল মণ্ডল মহাশয় তাকে পুরস্কার পরিয়ে সম্বর্ধনা দেবেন। তৃতীয় স্থান অধিকারী।
পুরোপুরি।
তাড়াতাড়ি চলে এসো স্টার্টিং পয়েন্টে।
যেতে হবে, যেতে হবে।